আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় এমন কিছু নারী বাইর হবে, যেই নারীগুলা পোশাক পরে তারা উলঙ্গ থাকবে। ওই নারীগুলা জান্নাতে তো তারা যাবে না, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। শেষ জামানায় এমন কিছু নারী বাইর হবে, এই নারীগুলা পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। কিভাবে মানুষ পোশাক পরে উলঙ্গ থাকে? পোশাক পরলে তো মানুষের শরীর ঢাকা যায়, তাহলে এটার কারণ কি? আল্লাহ রসুল বলছে নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন, যে সে যে নারী পোশাকটা পরবে এই পোশাকটা ঢিলা ডালা হবে না, এই পোশাকটা হবে টাইট ফিট। এই টাইট ফিট হওয়ার কারণে তার শরীরের যে মাংসপেশি, তার শরীরের যে গঠন, এগুলা বোঝা যাবে। আবার অথবা তার যে পোশাক পরবে এই পোশাকটা এতটাই পাতলা হবে, এতটাই পাতলা হবে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা বাইরে থেকে দেখা যাবে। এই কারণে আল্লাহ রসুল বলছে এমন কিছু নারী বাইর হবে, তারা পোশাক পরেও কি থাকবে? উলঙ্গ থাকবে। এই নারীরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের তারা গেরানো পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নারী যদি পুরুষের পোশাক পরে আর কোন কোন পুরুষ যদি নারীর পোশাক পরে, ওই নারীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। যেই নারী পুরুষের পোশাক পরে, এবার দেখেন পুরুষের পোশাক কি? আমরা সাধারণত যে পোশাকটা পরি পুরুষের, এটা হচ্ছে লুঙ্গি, এটা পুরুষের পোশাক না। শার্ট প্যান্ট এগুলো কিন্তু পুরুষের পোশাক। টুপি পরা, পাঞ্জাবি পরা, এগুলা পুরুষের পোশাক না। এই পোশাকগুলা আবার গেঞ্জি গায়ে দিই, এই গেঞ্জি গায়ে দেওয়া এটাও কিন্তু পুরুষের কি পোশাক। এখন এই পোশাকগুলা কোনো নারী যদি পুরুষের গেঞ্জি গায়ে দেয়, পুরুষের গেঞ্জি গায়ে দেয় না, দেখবেন একদম লম্বা লম্বা গেঞ্জি আলিম কাঁদি কাঁদি হাঁটতেছে, তারপরে শার্ট প্যান্ট গায়ে দিতেছে, প্যান্ট টাইট ফিট প্যান্ট নারীরা পরতেছে। তো এই নারীগুলা কিন্তু জাহান্নামী নারী, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, পুরুষের শার্ট প্যান্ট গায়ে দেয়, পুরুষের বেশভূষা ধরে। এমন একটা নারী দেখলাম, তার চুল ছোট করে একদম পুরুষের মতো হয়ে গেছে, একদম তার চলাফেরা পুরুষের মতো, উঠা বসা, কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ, চুল কেটে একদম পুরুষের মতো করে রাখছে নারীটা, তাদের চলাফেরা একদম পুরুষের মতো। এই নারীগুলা জাহান্নামী নারী। আর কিছু পুরুষ দেখবেন এরা মহিলাদের যে বালা, যে কানের দুল, এগুলো পরে।
এরকম কি দেখেন না আপনারা, যে হাতের মধ্যে একটা চুড়ি পরে আছে, নারীর চুড়ি, আবার কানের মধ্যে কানের মধ্যে তারা দুল দিছে, নারীদের দুল, একদম কি নারীদের মতো তারা এই কানগুলো ফুটায় ফুটাই সেখানে তারা দুল লাগায়, সাজগোজ নারীদের মতো করে, একদম তারা এমনভাবে সাজগোজ করে, আবার এমনভাবে কথাবার্তা বলে আপনি বুঝবেনও না যে এটা নারী না পুরুষ। তো এটা কিন্তু কেয়ামতের আলামত, যে নারীরা পুরুষের গেঞ্জি গায়ে দিবে, পুরুষের শার্ট প্যান্ট পরবে, এই নারীদের প্রতি আল্লাহ রসুল লানত করেছেন। এই নারীগুলা জান্নাতে তো যাবেও না, এরা জান্নাতের ঘ্রাণও তারা কি পাবে না। এই কারণে যেই মা বোনদের মধ্যে অভ্যাস রয়েছে, যেই যুবক শ্রেণীদের মধ্যে অভ্যাস রয়েছে নারীদের মতো চুড়ি পরা, নারীদের মতো কানে দুল লাগানো, এরা কিন্তু জাহান্নামী নারী পুরুষ। আর আল্লাহ রসুল বলছে, আমি যখন জাহান্নামে দেখার জন্য সেখানে উকি মেরেছি, আমি সবচাইতে বেশি নারীদেরকে জাহান্নামে দেখেছি। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ আমাদের এক শ্রেণীর নারী যাদেরকে আমরা রশি দিয়ে আমরা বেঁধে রাখতে পারবো না ঘরের মধ্যে। শেষ জামানায় এমন একটা অবস্থা হবে, নারীদেরকে আপনি ঘরের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখতে পারবেন না, তারা আপনার হাত থেকে বাইর হয়ে যাবে। তারা এমনভাবে চলাফেরা করবে, তাদের চরিত্র এমনভাবে গঠন করবে, তারা সমান অধিকার চায়। পুরুষের মতো কি চায়? সমান অধিকার চায়। আরে ভাই, মেয়েদেরকে আল্লাহ তাআলা যে অধিকার দিয়েছে এটা পুরুষকে দেয় নাই। মহিলাদেরকে আল্লাহ তাআলা রসুল যে অধিকার দিয়েছে, যে সম্মান দিয়েছে, এই সম্মান কিন্তু পুরুষদেরকে দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের খেদমত করেছি, আমি আমার মাকে নিয়ে মাথায় করে হজ করেছি, আমি আমার মায়ের খেদমত করি, আপনি বলেন তো দেখি আমার মায়ের যে খেদমত করেছি, এই খেদমত করার কারণে আমার মায়ের হক আদায় হয়েছে কিনা? আমি যে আমার মাকে মাথায় নিয়ে হজ করেছি, আমি যে আমার মাকে এত সেবা যত্ন করতেছি, বলেন তো দেখি আমার মায়ের কি খেদমত করা হয়েছে? আল্লাহ রসুল বলতেছে, না, তুমি যদি তোমার মায়ের তুমি যদি তোমার মায়ের জন্য তোমার শরীরের চামড়া দিয়ে তুমি যদি তোমার মায়ের জন্য তোমার শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়ে তাকে পরাও, তারপরও তোমার মায়ের হক আদায় হবে না। তো এই হচ্ছে আমাদের মারা, তাদের সম্মান অনেক বেশি দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন একজন রসুল সাহাবী এসে আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সর্বপ্রথম কার খেদমত করব? আল্লাহ রসুল বললেন, সর্বপ্রথম তুমি খেদমত করবে তোমার মায়ের। সুবহানাল্লাহ বলেন। তারপরে ওই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব? আল্লাহ রসুল বলতেছে, দ্বিতীয়বারে বলতেছে আল্লাহ রসুল, তুমি তোমার মায়ের খেদমত করবে। দুইবার মায়ের কথা বলেছে। এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কার খেদমত করব? তৃতীয়বারও আল্লাহ রসুল বলতেছে, তৃতীয়বারও তুমি তোমার মায়ের খেদমত করবে। তিনবার বলেছে। তিনবার বলার পর এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তারপর কার খেদমত করব? তখন আল্লাহ রসুল বলতেছে, এবার তুমি তোমার বাবার খেদমত করো। এবার তুমি তোমার বাবার কি করো? তাহলে বাবার কথা আইছে কবার? একবার। আর মায়ের কথা তিনবার। তাহলে এখানে তো আপনার সম্মান আল্লাহ বেশি দিচ্ছে। একটা পরিবারে একটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে। এবার বাবার সম্পত্তি থেকে, বাবার সম্পত্তি যখন ভাগ হয় তখন মেয়ে পায় কত? এক ভাগ। আর ছেলে পায় কত? দুই ভাগ। তো মেয়েরা মনে করে যে এখানে তো ইসলাম আমাদেরকে কোনো অধিকার দেয় নাই। এরকম বলে না যে ইসলাম আমাদেরকে কোনো অধিকার দেয় নাই। একটু চিন্তা করেন, একজন নারীকে আল্লাহ এক পার্সেন্ট দিয়েছে আর পুরুষকে দিয়েছে দুই পার্সেন্ট। আল্লাহ তাআলা পুরুষকে বলেছে তুমি এই নারীকে খাওয়াবে, পড়াবে, তার সেবা যত্ন করবে, অসুখ হলে তাকে সেবা যত্ন করবে, তাকে খাওয়াবে, সব কিছু তুমি করবে। শ্বশুর বাড়িতে যাওয়ার সময় পুরুষকে বলতেছে শ্বশুর শাশুড়ির জন্য, এমনকি শ্বশুর বাড়ির জন্য তুমি এভাবে বাজার করো, তাদের জন্য খাওয়াও, শ্বশুর শাশুড়ি খাওয়া, মা বাবাকে খাওয়াও। কিন্তু কোনো নারীকে বলা হয় নাই যে তুমি এগুলা তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য খরচ করো। আপনাকে আল্লাহ এক দিয়েছে, কিন্তু খরচ করার কোনো অধিকার দেয় নাই। আপনার নারী, নারী আপনি রানীর মতো, আপনার সম্মান রানীর মতো। আপনি সিংহাসনে বসে শুধু বলবেন আমাকে এইটা দাও, সেইটা দাও, পুরুষ আপনাকে দিতে বাধ্য। আপনাকে আল্লাহ তাআলা এমন সিংহাসনে বসেছে, আর আপনি বলেন আপনার সম্মানে দেয় নাই, অকৃতজ্ঞ এরা।
নিজের স্বাধীনতা নিজের স্বাধীনতা বজায় রাখতে গিয়ে তারা এখন নিজেকে পণ্য বানিয়ে ফেলছে। নিজের অধিকার আদায় করার জন্য এখন নারীরা হয়ে গেছে পণ্য। সব জায়গায় নারীর ছবি, দোকানে যান দুই পাশে দুইটা নারী, এদের কি মূল্য আছে? মোবাইলে ঢুকেন শুধু নারী আর নারী। আপনি দোকানে গেছেন কাপড় কিনবার লাই, কাপড়ের যে গায়ে, এই কাপড়ের গায়ের মধ্যে দেখবেন নারীর ছবি। আলতা ব্যবহার করে না মহিলারা, আলতা, এই আলতার মধ্যে নারীর ছবি। তো আলতার মধ্যে নারীর ছবি দেওয়ার কি প্রয়োজন? সমান অধিকার, সমান অধিকার চাইতে চাইতে তারা তারা এখন হয়ে গেছে ভোগের পণ্য। যে কোনো একটা হসপিটালে যান, দেখবেন সেখানে ঢুকার পরে সর্বপ্রথম নারীর সাথে আপনার দেখা। অফিসে যান, আদালতে যান, ব্যাংকে যান, ঢুকার সাথে সাথে নারী। এটা কিন্তু নারীর অগ্রযাত্রা না, এটা কিন্তু নারীর অগ্রযাত্রা না। নারীরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? জাহান্নামের দিকে। এটা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে আমাদের ছেলে মেয়েরা, এরা এদেরকে আমরা বুঝাতে হবে যে তোমার সম্মান ঘরে, তুমি হচ্ছে ঘরের রানী। আর এমন এমন নারী আছে পুরুষকে তো পুরুষ মনেই করে না, মনে করে যে চাকর, মনে করে কি চাকর। তো সে বুঝে না পুরুষকে চাকর বানাইয়া সে হয়ে গেছে চাকরানি, ঠিক না? কারণ দুইজন তো একই করে থাকে। এখন যদি সে বলে যে আমার স্বামী হচ্ছে চাকর, তাহলে সে কি চাকরানি না? আর যদি সে যদি বলে আমার স্বামী হচ্ছে রাজা বাদশাহ, তাহলে সে কি হবে? রানী হবে। আপনি সম্মান দিলে সম্মান উল্টা আপনার দিকে আসবে। এখন যদি আপনি সেইভাবে দেখেন উল্টা আপনার বিপরীত হবে, এটাই স্বাভাবিক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা সতরের শিক্ষা গ্রহণ করলাম। সতর, নারীদের সতর ব্যাপারে সবচাইতে বেশি হুঁশিয়ার থাকতে হবে। আপনার মেয়েকে আপনি যেই সেই পোশাক আপনি কিনে দিতে পারেন না। আপনার মেয়ে অনেক মূল্যবান, আপনার উপরে আমানত। আপনি কোনোভাবে আপনার আমানত খেয়ানত করলে এই নারী কাল কিয়ামতের ময়দানে আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এত পড়াশোনা করান মেয়েকে কিসের জন্য? চাকরি বাকরির জন্য। আর ভাই, চাকরির জন্য কি আল্লাহ তাকে তৈরি করছে?
চাকরির জন্য তো আল্লাহ মেয়েদেরকে তৈরি করে নাই, চাকরির জন্য পুরুষ আছে, নেতৃত্ব দেওয়ার জন্য পুরুষ আছে, সমাজে রাষ্ট্রে নেতৃত্ব দিবে কে? পুরুষ। কোন নবী বলেন চাই দেখি, কোন নবীকে মেয়ে দেখছেন? কোন নবী মেয়ে হয়েছে? হয় নাই, কারণ এটা আল্লাহ দেয় না তাদেরকে। কোন নারীকে ইমামতি করতে দেখছেন? কোন নারী ইমামতি করছে? কারণ এই নেতৃত্ব জায়গায় তাদেরকে আল্লাহ দেয় নাই। তাদেরকে আল্লাহ তাআলা ঘরের জন্য তৈরি করছে, আর তাদের সম্মান ঘরের মধ্যে রয়েছে। এর বাইরে যাইলে তারা হয়ে যাবে পণ্য, তারা হয়ে যাবে পতিতা, তারা হয়ে যাবে ভোগের সামগ্রী। এই কারণে আমাদের মা বোন এরা বুঝে না, এদেরকে আমরাই বুঝাতে হবে, এদেরকে আমরাই বুঝাতে হবে। নচেত এই নারীটা জাহান্নামে যাওয়ার জন্য এই নারীটাই যথেষ্ট হয়ে যাবে, আর কিছু লাগবে না। সম্মানিত উপস্থিতি, যেই কথাগুলা বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক।